হুগলি জেলার ধনিয়াখালী ব্লকের অন্তর্গত দশঘড়ার রায়বাড়ির দুর্গাপুজো প্রায় 200 বছরের পুরনো। এই পুজো প্রতিষ্ঠাতা বিপিন কৃষ্ণ রায়। রায়বাড়ির ঢোকার সময় রয়েছে গেটের উপর বড় একটি ঘড়ি। একসময় এই ঘড়ি এলাকার মানুষের সময় জানান দিত, তবে দিনের পরিবর্তনের সঙ্গে সঙ্গে ঘড়ি বিকল হয়ে গেছে, বাজে না আর ঘন্টা। তবে গেটের উপর রয়েছে দুটি সিংহ এবং একটি পরী বিরাজমান। রায়বাড়িতে ঢুকতেই বনিদিআনার ছোঁয়া। ষষ্ঠীর সকাল থেকেই দশঘড়া রায়বাড়িতে দূর দূরান্ত থেকে মানুষ এসে ভিড় জমাচ্ছে। শুধু তাই নয়, কলকাতা থেকেও বহু মানুষ ষষ্ঠীর দিনে এসে ভিড় জমিয়েছে। তবে রায়বাড়ির মানুষজন কর্মসূত্রে বাইরে থাকে, পুজোর 4 দিন তারা এই রায়বাড়িতে এসেই সময় কাটায়। দীর্ঘদিন ধরেই রায়বাড়ির দেখভাল করে আসছে এলাকার স্থানীয় বাসিন্দা প্রদ্যুৎ সাহা। পুজোর 4 দিন রায়বাড়িতে আনন্দে মেতে ওঠে, সেই রকমই জানালেন প্রদ্যুৎবাবু। রায়বাড়িতে শুধু দুর্গাপুজোই হয় না, কালী পুজো থেকে শুরু করে রাসমঞ্চে দোল উৎসব পালিত হয়। এলাকার বহু মানুষ এই রায়বাড়িতে দুর্গাপুজোয় ভিড় জমায়। এক চালচিত্রে রয়েছে দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। বাড়ির প্রতিটি পিলারে রয়েছে হিন্দু ধর্মের দেবদেবীর ছবি। মন্দিরের সামনে রয়েছে বিশাল বড় ঝাড়বাতি, সেটি জানান দিচ্ছে রায়বাড়ির সাবেকিয়ানা।
পুজোর ইতিহাসটা যদি আমাদের একটুখানি আলাদা করে বলেন বা বিশেষত্ব কী কী আছে?
এটা হচ্ছে 200 বছর ধরে পুজোটা চলছে। এর প্রতিষ্ঠাতা হচ্ছে বিপিন কৃষ্ণ রায়।
কেমনভাবে পুজোটা হয় বলেন?
পুজো আপনার মহালয়ার পরের দিন থেকেই আমাদের ঘট বসে, পুজো আরম্ভ হয়।
কিভাবে কদিন কিভাবে কি করেন যদি বলেন পুরোটা।
পুরোটা মানে এখানে তো সেরকম কিছু নয়, পুজোটা হয় মহালয়ার প্রতিপদ থেকে পুজো আরম্ভ হলো, পঞ্চমী ষষ্ঠী থেকে সমস্ত কলা বউ এ করে পুজো হয়, প্রত্যেক দিন সন্ধেবেলা আরতি হয়। তারপর এখানে যে বৈশিষ্ট্য, পঞ্চমীর দিন থেকে এরা একদম একাদশী পর্যন্ত এসে হই হুল্লোড় করেন।
রায়বাড়ির নাম তো প্রচুর, কেমন লোক এখন থেকে আসতে শুরু করেছে?
এখন থেকে প্রায় আজকে সকাল থেকে দেখলাম প্রায় 1,500-2,000 লোক,
এটা কত বছরের পুরনো?
200 বছর
কেমন লাগে?
পুজো।
আপনি তো দীর্ঘদিন ধরে এই পুজো,
হ্যাঁ, প্রচুর, মানে দারুণ ভালো লাগে। এরকম আমি আনন্দ কোনো জায়গায় পাই না। কিন্তু এখানে সব যে বাড়ির ফ্যামিলি আছে তারা এতই 5 দিন ধরে হই হুল্লোড়ে থাকেন, তার কল্পনা করা যায় না।
অন্য সময় তো আপনি দেখাশোনা করেন এখানে সবসময়।
হ্যাঁ, অন্য সময় দেখাশোনা করি
হ্যাঁ, তো এই কটা দিন আলাদা কি কোনো যোগ হয় আপনার মনেও?
না, অন্য কি যোগ মানে এনারা ধুনুচি নাচ বা কোনো নাচ গান এইসবগুলো করেন এনারা। বেশ হই হুল্লোড়ের 4 দিনই আর কি, সারাদিন সকাল 6টা থেকে রাত্রি 12টা 1টা পর্যন্ত।
মানে এক কথায় সারা বছর যেখানে রায়বাড়ি ঘুমিয়ে থাকে, এই 4 দিনের জন্য যেন
না, রায়বাড়ি ঘুমিয়ে থাকে মানে পর দীপাবলি কালী পুজো হয়, দোল উৎসব হয়, তখনও এনারা সবাই আসেন,
এখনও রাসমঞ্চে দোল উৎসব হয়।
এখনও হয়। এনারা বাইরে থাকেন, আমেরিকায়, কেউ বাঙ্গালোরে থাকেন, কেউ দিল্লিতে থাকেন, দিদিরা সব আসেন
মানে হুগলির দশঘড়া রায়বাড়ি জমজমাট।
জমজমাট।
আপনার নাম?
আমার নাম প্রদ্যোৎ সাহা।